Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বুধবার সকালবেলা, আর এখন আমি যাচ্ছি বাপের বাড়ি। তাই এসেছি গুড় চিনিতে মিষ্টি নিতে। তো আমি এসে দেখলাম যে মিষ্টির থেকে ভালো ধোকলাটা নিয়ে নিই, কারণ মিষ্টি অলরেডি হয়তো বাড়িতে থাকবে। তো আমি ধোকলা নিয়ে নিয়েছি। আর কিয়ান আর আমি টোটোতে আসছি, আর ছোটো কাকু আসছে বাইকে আমাদের সাথে। তো কিয়ান খুব হ্যাপি মামা বাড়ি যাচ্ছে বলে। গ্রামের রাস্তায় অলমোস্ট ঢুকে গেছি, বাড়ি আর মাত্র 1 থেকে 2 মিনিটের রাস্তা। ছোটো কাকু বাড়িতে এসে কিছুক্ষণ বসে মিষ্টি জল খেয়ে তারপরে চলে গেল, ছোটো কাকুর কাজ ছিল। আর দিদিরা আসছে, দিদিরা ফোন করেছিল। আমি যখন বাড়ি ঢুকে গেছি তখন দিদিরা ফোন করেছিল যে আর 10 মিনিটের মধ্যে ওরাও ঢুকছে। এই যে দিদি চলে এসছে, আর কিয়ান দেখতে পেয়ে গিয়েছে প্রান্তিক দাকে।
চুপ কর, চুপ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কত অভ্যর্থনা! হ্যাঁ, তোমার আশা রে।
ওনি বা, কে এসছে?
ক্রান্তি।
নাচটা হয়ে যাক একটু।
বেড়াতে যাবি অ্যাক্টিভে?
না, নিচে রেখে দিলাম তো বেড়াতে। এটা ধর্মরাজ পূজার ব্যাগ।
এটা কে বটে?
তো এখানে দিদি কিয়ানকে খাবারটা খাইয়ে দিচ্ছে, আর শানও এদিকে খেতে বসে গিয়েছে। তো আমি দিদিকে বললাম যে তুই খাইয়ে দে, তোর কাছে খেতেও ভালোবাসে। তো দিদি এখন ওকে খাইয়ে দিচ্ছে, আর ও একদিকে ফোন দেখছে আর একদিকে খুব আনন্দ করে খেয়ে নিচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি খাবার দাবারটা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ কি বিকাল থেকে আমাদের ওই 4:30, 5টা থেকে ভক্তা গড়াগড়ি শুরু হবে, তো সেটা দেখতে যাব। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, কারণ দিদিরা অনেক সকালে এসছে। আর কিয়ানকে যদি ভালো করে দুপুরে ঘুম পাড়িয়ে দিই তাহলে বিকালবেলা একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যাবে। আর এটা অ্যাজ ইউজুয়াল, যতবার দিদি প্রান্তিক দারা আসে তো ওরা আমার কাছে একটু স্পেশাল ট্রিটমেন্ট পেয়ে যায়, যেমন ফেসিয়াল করে দিই ওদেরকে বাড়িতেই। তো এই যে বানেশ্বরকে চান করাতে যাচ্ছে, আমরা এবার ঝটপট চলো রেডি হই, বানেশ্বরকে দেখতে যাব। এই যে চলে এসেছি, এখানে গড়াগড়ি শুরু হচ্ছে। তো যারা রাস্তায় এদিক ওদিক যেহেতু মানুষজন বসে আছে, তারপর কোথাও ইট বালি আছে, তো তাদেরকে এইভাবে তুলে তুলে একটু রাস্তাটা পার করে দিচ্ছে। আর বাকিরা সবাই এরকম নর্মাল ডন্ডিও কাটবে, তো ওইগুলো ওই সাইডটাই হচ্ছে। আমি এখন এই দুর্গা মন্দিরের কাছে এসে এইখানে ফটোটা নিলাম। আর কিয়ান বাবার সাথে বেরিয়েছে। আমি এখন আমার বান্ধবীদের খুঁজে বেড়াচ্ছি, এখানে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। ওই চারিদিকে ক্যামেরাও ঘোরাচ্ছি, নিজের চোখও ঘোরাচ্ছি, কিন্তু আলটিমেটলি ওদেরকে লাস্ট অবধি ফোন করলাম, ওরা সামনের দিকে আছে, তো ওরা ওখানে আমাকে যেতে বললো। তো চলো আমি ওখানেই যাই। বছর 45 থেকে 46টা মতন ভক্তা হয়েছে, যাদের মধ্যে 10-15 জন এরকমভাবে গড়াগড়ি দিয়েছে, আর বাকি সবাই মোটামুটি ওই ডন্ডি কেটেছে। এই যে রিম চলে এসছে আমাদের সাথে। তো রিমকে বলছিলাম যে রিম সেদিন ভিডিও বানিয়েছে না, যে বাড়িতে কীভাবে সিঁদুর বানানো যায়, তো সেটাই আমরা সবাইকে বলছিলাম যে ওই সিঁদুরটাই পরে এসেছিস তো, নয়তো তোর হ্যাকটা কিন্তু আর হ্যাক থাকবে না। আমাদের গ্রামে দুর্গাপুজোতে মনে হয় এত মানুষের মানে দেখতে পাবে না, এত মানুষের আনন্দ দেখতে পাবে না, কিন্তু এই ধর্মরাজ পুজোটাকে নিয়ে আমাদের গ্রামের প্রতিটা মানুষের প্রতি মানে বিরাট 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 আয়োজন বাড়িতে হয়। এমন কোনো বাড়ি নেই যে যাদের বাড়িতে কারো না কারো কোনো একজন হলেও তাদের বাড়িতে গেস্ট এসেছে। এই যে আমাদের বন্ধুদের পুরো গ্রুপ, এটা দোলন, আর ওই যে অঙ্কিতা ভিডিও বানাচ্ছিল আগের দিকে, ওইটা ছিল অঙ্কিতা। আর বাকি সবাই এসছে, গার্গী, রিম, আমার দিদি, কুচু, সবাই আছে। এই যে আমরা সবাই আছি, মামন আছে, এই যে আমার পাশে যে, তার কিন্তু বিয়ে হচ্ছে। আর এখানে গার্গী আমাকে বলছে তোর ছেলে দেখ ওইদিকে মনে হচ্ছে কাঁদছে। হ্যাঁ, এক্স্যাক্টলি ও কাঁদছিল, ও অনেকক্ষণ আমাকে দেখতে পায়নি তার জন্য। আমি কিয়ানকে নিয়েছিলাম, তো প্রথম একজনের ডন্ডিটা হয়ে গেছে, তো এই যে আমি আরও এইটা নিচ্ছি, কারণ কিয়ান একটু কান্নাকাটি করছিল। তো ডন্ডির ওই দিকটা দেখতে দেখতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর একদম বুঝতেই পারছো সন্ধে হয়ে গিয়েছে। তো এখানে আমি মন্দিরটা একটু ভালো করে ছবি নিয়েছি। এই ঘোড়াতেই কিন্তু কালকে বাবা ধর্মরাজ যাবে চান করতে, কারণ বাবা ধর্মরাজ বুদ্ধ পূর্ণিমার দিন স্নান করে আমাদের বাঁধে। তো সেই জন্য কালকের দিনটাকে আবার বলা হয় বাঁধের ঘাট। তো ঘাটে যেহেতু চান করতে যায়, সেটার ভিডিও তোমাদেরকে কালকে আমি অবশ্যই সেন্ড করব। আর এটা হলো মেন পুরোহিত, এনারই কিন্তু অধিকার আছে ধর্মরাজের পিঠে চাপার। আর এদের বংশ পরম্পরায় হয়ে আসছে, আমরা দাদুকে পিঠে চাপতে দেখেছি, এনার বাবাকে চাপতে দেখেছি, এখন ইনি চাপেন। আর এখানে কিয়ান পেয়ে গেছে আমাদের গ্রামের একজনের খুব চেনা জানা, তো তারই ঢাক দিয়ে ও বাজাতে স্টার্ট করে দিয়েছে। আর এখানে চলে এসছে মামার ছেলে, মাসির মেয়ে, মামার মেয়ে, আর মামার ছেলে তো নতুন বিয়ে হয়েছে, তো তারাও আছে। আর ধর্মরাজ পুজো উপলক্ষে যাত্রাও আছে, তো আমরা এখানে যাত্রার ফটোতে সবাইকে চেনার চেষ্টা করছিলাম, তার মধ্যে একজনকে আমরা কিছুতেই চিনতে পারছি না। তারপর ফাইনালি একজন বলল যে উনি আমাদের গ্রামেরই নয়, তো সেইগুলোই আমরা দেখছিলাম। তো রাত্রে আমাদের পার্টি আছে, ওই ভিডিওটা নেক্সট ব্লগে।